আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদি বিজনেস মাল্টিপল যে ভিসাটা, এখন থেকে আপনারা সবাই যেতে পারবেন। অনেকে এতদিন আমাদের মাঝে অনেক ইনকোয়ারি এসেছে, অনেকে ভয়েস দেন, অনেকে SMS দেন, অনেকে কল দেন আমাদেরকে, এবং অনেকে বলেন যে আমি সৌদির এক বছরের একটা মাল্টিপল ভিসা নিয়েছি, কিন্তু নিয়ে এটা আমাকে ইমিগ্রেশন থেকে ব্যাক দিয়েছে, তো এটা কেন বা কি আসে বিষয়। আমাদের যারা কাশবনের মাধ্যমে যারা ভিসা করেন তারা এই সম্মুখীন হয় কি না বা হবে কি না ভবিষ্যতে, এটার ব্যাপারেই মূলত আজকের আলোচনা। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আরও একটি বিষয় বলি, আমি একটা টপিক নিয়ে ভিডিও 3-4টা করে বানাই শুধুমাত্র আপনাদের জন্য এবং আপনাদের রিকোয়েস্টের জন্য, কিন্তু তারপরও আমাদের একই কথা আপনারা বারবার বলেন। এই জিনিসটা সবচেয়ে খারাপ লাগে যে ভিডিওর মধ্যে আমরা সব কিছু দিয়ে ফেলছি, সব কিছু আপনাদেরকে বুঝাইয়া দিয়েছি, যদি আপনারা না বোঝেন সেক্ষেত্রে আপনারা কমেন্ট করেন, অসুবিধা তো নেই। কিন্তু আপনারা একই জিনিস 3-4 বার করে জিজ্ঞেস করেন, তো সেক্ষেত্রে দেখা যায় এটা কেমন হলো না ব্যাপারটা। সো এজন্য অনেকে ভিডিও দেখেন না, একটু টেনে হেডলাইনটা দেখে এরপর আর দেখেন না, না দেখে একই কথা আপনারা বারবার বলতে থাকেন। সুতরাং এটা আপনি করবেন না। তো যাই হোক না কেন, মূল আলোচনায় চলে যাই। যে অনেকে আমাদেরকে যেটা বলেছেন যে আমরা সৌদি থেকে রিটার্ন করে দেয়, বাংলাদেশ এয়ারপোর্ট দিয়ে আপনি যেতে পারবেন, কিন্তু সৌদি এয়ারপোর্ট থেকে ব্যাক করে দেয়। অনেক এরকম আছে, এটা কেন ব্যাক করে দেয় বা কি আসে বিষয়। অনেকে জানেন যে সৌদির মাল্টিপল ভিসাটা হচ্ছে আপনি পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনি করতে পারবেন এই মুহূর্তে, এবং আপনার এটা কিভাবে ইস্যু হয় কি আসে বিষয় সেটাই মূলত আমি জানাবো। এবং পাসপোর্ট ছবি দিয়ে আপনারা ইস্যু করতে পারবেন। তো সেক্ষেত্রে ফ্রেশ বা সাদা বই যেটাকে বলে তাদেরটাও কিন্তু আপনার এটা পাসপোর্ট এবং ছবি দিয়ে ভিসাগুলো ওরা দিয়ে দেয়। আর ইতিমধ্যে কাতারের ভিসাটাও আবার চালু হচ্ছে, পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনারা করতে পারবেন। তো যাই হোক, সেদিক না যাই, সৌদির ভিসাটাই সম্বন্ধে আজকের আলোচনা যেহেতু এটাই করি। তো যাদের দেখা যায় যে সাদা বই কোথাও যাওয়া নেই, তাদের দেখা যাচ্ছে যে আপনার সৌদির মাল্টিপল ভিসাটা হয়ে যাচ্ছে 1 ইয়ার্স, তারা ফ্লাই করে। অনেক সময় দেখা যাচ্ছে তাদের রিটার্ন টিকিট থাকে না, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে তারা ভালোভাবে কমিউনিকেশন করতে পারে না। এরপর আপনার ভিসাতে লেখা আছে যে আপনি এটা কিভাবে করছেন। এই মুহূর্তে যেভাবে ইস্যু হয়, কোনো ফিঙ্গারপ্রিন্ট বা ইয়ে ছাড়া আপনি যেভাবে করতে পারবেন সেটা হচ্ছে আপনার, সেটাই জানাচ্ছি। এই মুহূর্তে হচ্ছে আপনি ভিসার মধ্যে লেখা থাকবে যে আপনি কোথা থেকে ইস্যু করেছেন। এই মুহূর্তে ইস্যুটা হচ্ছে মূলত কাতার, সৌদি, হ্যাঁ, বাহরাইন, গালফ কান্ট্রির যে 6টা দেশ রয়েছে, ওমান, হ্যাঁ, এইগুলা দিয়ে মূলত আপনার ভিসাগুলা ইস্যু হচ্ছে, কোনো বায়োমেট্রিক ছাড়া কোনো কিছু লাগতেছে না। এই হচ্ছে বিষয়। তো আপনারা অনেকে ফেসবুকে ব্যাপক বিজ্ঞাপন দেখেন এবং ইউটিউবে অনেকের বিজ্ঞাপন দেখেন, তো আপনারা প্রতারণা শিকার হন। তখন দেখা যাচ্ছে যে ভিসা করতে পারলে টাকা নিয়ে নিচ্ছে, কিন্তু আমরা কাশবন তো আর আমরা এই ধরনের কাজ করব না। আমরা আপনাদের টাকা নিলেও যদি সমস্যা দেখি সেটা আমরা স্টপ করে রাখি এবং আপনাদের আর্থিক নিরাপত্তাটা হচ্ছে মেইন। অনেক এজেন্সিতে যান, অনেকে যায় ধরা খান, অনেক অভিযোগ আমাদের কাছে আসে এবং অনেকে বলেন যে ভাই আমি তো ওই কোম্পানিকে এত টাকা দিয়েছিলাম, তো তারা আমাকে ভিসা করে দিয়ে দিচ্ছে, আমি হচ্ছে যেতে পারি নাই। তো না যেতে পারলে আপনি লস সব দিকেই খাবেন। আপনি এয়ার টিকিট কাটবেন, 70,000 টাকা খরচ করবেন, লস ভিসা করবেন, আপনি 1 লাখ টাকার উপরে আপনি চলে যাবে। এরপর আপনি একটা হয়রানির শিকার হবেন, আপনি এয়ারপোর্টে যেতে হবে, আপনি একটা প্রস্তুতি নিয়ে গেছেন যে না আমি চলে যাচ্ছি সৌদি, অনেক বন্ধু বান্ধব, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে আপনি বলে গিয়েছেন যে মা বাবা আমি সৌদি চলে যাচ্ছি, আবার আসবো না, বা আবার দেখা হবে 8-9 মাস পরে, 3-4 বছর পরেও হতে পারে, এটা বলে গিয়েছেন। তো যাওয়ার পরে দেখেন যে আপনি ঢুকতে পারলেন না, তাহলে কেমন হলো? তো যাই হোক, আপনি প্রতারণামূলক বা কোনো লোভে প্রবলন এইগুলাতে আপনি দেখবেন না। মিথ্যা অনেকে ফেসবুক ঘাটাঘাটি করেন, আপনারা জানেন, অনেকে বলে ডিসকাউন্ট, অনেকে বলেন ভিসা হচ্ছে, অনেকে বলেন এই সেই। তো বিনীত অনুরোধ করব আপনাদের, অনুরোধ করব যে ফ্রেশ পাসপোর্টে আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে যেইগুলা বাংলাদেশ ইস্যু ওইগুলো অবশ্যই আপনারা করবেন, যেগুলা কাতার আইডি দিয়ে অথবা ওমান আইডি দিয়ে অথবা আপনি সৌদি বা বিভিন্ন দুবাই এমিরেটস আইডি দিয়ে বা যে কোনো আইডি দিয়ে ওইগুলো আপনারা করবেন না, ঠিক আছে? এবং আপনারা অবশ্যই বাংলাদেশ বা ঢাকা ইস্যুটা আপনারা করবেন। এছাড়া যাদের ঘোরা বই আছে, 3-4টা যাওয়া আছে, তারা চাইলে আপনি করতে পারেন, সেটার রিস্কটা একটু কম থাকে। এবং অবশ্যই যাওয়ার ক্ষেত্রে আপনার রিটার্ন টিকিট লাগবে এবং ডলার ইন্ডুস লাগবে এবং আপনার কাছে ভালো ডলার থাকতে হবে। এরপর আপনি মোটামুটি ইংলিশ বলতে বা পারেন, এই ধরনের লোক বা দেখতে একটু ভালো দেখায়, এই ধরনের লোকগুলো মূলত এই মুহূর্তে যেতে পারছে এবং যাচ্ছে। তো যাই হোক, আমি এটাই রিকোয়েস্ট করবো আপনারা কোনো প্রতারণা শিকার যেন না হন, সেজন্য আপনাদের মাঝে কষ্ট করে ভিডিওগুলো বানানো এবং ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন জেনে নেই মূলত এটা সমাধানটা কি, আপনারা কিভাবে কি সমাধান করতে পারবেন বা কিভাবে করলে আপনার ভালো হয়। প্রথমত আপনারা ঢাকা ইস্যু ভিসাগুলো করবেন, ঢাকা, হ্যাঁ, এবং কোনো ওই যে আইডি কার্ড ব্যতীত, হ্যাঁ, অন্য আইডি কার্ড আছে যেটাকে রেসিডেন্ট কার্ড বলে, ওই কার্ড ছাড়া আপনি ভিসাটা করার চেষ্টা করবেন। এবং আপনি যদি পারেন সৌদি থেকে অথবা ঢাকা বায়োমেট্রিক দিয়ে আপনি ভিসাটা করবেন, সেক্ষেত্রে কোনো রিস্ক নেই। তো এই হচ্ছে বিষয়। তো এই মুহূর্তে ভিসাগুলো হবে এবং এই মুহূর্তে সার্ভার সংকটের কারণে একটু লেট হচ্ছে, এটাও হবে স্মুথলি যখন হবে তখন আপনারা করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এছাড়াও যারা আমাদের সার্ভিস নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
অবশ্যই আমাদেরকে SMS দেন। এছাড়াও যারা একান্তই ব্যক্তিগত পরামর্শ অথবা সরাসরি আমাদের সাথে দেখা করতে চাচ্ছেন বা সাক্ষাৎ করতে চাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার মেসেজ দেন এবং অ্যাট the same টাইমে আমাদেরকে ইমেলও করতে পারেন, অথবা আমাদের ফেসবুকের সাথে আপনি কানেক্টেড থাকতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে জানিয়ে দেন এবং আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। তো আমি আশা করি এটার মাধ্যমে আপনাদের 100% উপকার হবে এবং আপনারা ভালো একটা বেনিফিটেড পাবেন। কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের বেটার সার্ভিস দেওয়া। আমাদের টাকা প্রয়োজন নেই, বা আপনাদের সার্ভিস দিয়ে আমরা যদি 1 টাকা ইনকাম করতে পারি সেটাই আমাদের জন্য ভালো। আমরা কোনো বাটপারি চিটারি 2 নম্বরের মধ্যে নাই, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, ইতিমধ্যে যারা আমাদের সার্ভিস নিয়েছেন অবশ্যই আমাদের সার্ভিস পেয়েছেন, ভালো পেয়েছেন এবং আমাদের অনেক রিভিউ আছে এবং অনেক সুনাম আছে এবং এজন্য চাইলে আমরা বাটপারি চিটারি করতে পারি না এবং আমাদের করারও কোনো ধরনের কোনো চিন্তা নেই। তো অবশ্যই আপনি জেনে শুনে আপনি অবশ্যই তাদের খোঁজ খবর নিয়ে আপনি যেখানে ভিসা করতে দেন না কেন সেটা করে মানে যাচাই বাছাই করে আপনি নেবেন, এটাই হচ্ছে আমার কথা। আর এই লাইনটা এরকমই, একটু লেট হয়, একটু আপনার দেরি হবে, এটাই স্বাভাবিক এবং সেইটার কন্ডিশনটা মেনেই অবশ্যই আপনাকে কাজ করতে হবে। তো এটাই আজ পরামর্শ থাকলো আপনাদের জন্য। আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছেন, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।